আসসালামু আলাইকুম, শাহীন ইলেকট্রনিক্স পক্ষ থেকে নতুন আরো একটু ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা দেখাবো কোন ফ্যানের আরপিএম কত, কোনটার বাতাস কতটুকু বেশি হবে এবং সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। তাই ভিডিওটা একটু লং হবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকে আমরা পাইকারি দামে দিব সিলিং ফ্যান, সবচেয়ে কম দামে দিব সিলিং ফ্যান। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। আর দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাই সবাইকে আমি আসসালামু আলাইকুম। গত ভিডিওতে অনেকেই চাইছেন, সবাইকে আমি মাল দিতে পারি নাই, তো এবার আমি ইনশাআল্লাহ সব ধরনের মাল আমি স্টকে পর্যাপ্ত পরিমাণ নিয়ে আসছি, সবাইকে পর্যাপ্ত পরিমাণ মাল দিতে পারবো। তো সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো রেট দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমার কাছে নতুন চলে আসছে একটা ওয়ালটনের মডেল, দেখেন এটা দিয়ে শুরু করি। এই ওয়ালটন ফ্যানটা কালারটা দেখেন অনেক সুন্দর করছে, নতুন মডেল। এটা দুইটা কালার হয়, একটা অফ হোয়াইট একটা ব্লু। যারা একটু ডিজাইন চান কমের মধ্যে খুব সুন্দর ডিজাইন, তারা নিতে পারেন এই ওয়ালটন ফ্যানটা। এটা কালারটা দেখেন অনেক সুন্দর, বাতাসটা অনেক ভালো হবে, অ্যালুমিনিয়াম ব্লেড। আর এটা হচ্ছে 10 বছরের গ্যারান্টি সহ, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে, 10 বছরের গ্যারান্টি সহ। যে কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন আরেকটা পাবেন। এই দেখেন কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির নতুন আসছে Walton Fan. এই দেখেন খোদাই করে লেখা আছে Walton Fan. এই ওয়ালটন ফ্যানটার দাম হচ্ছে যে কোনো জায়গায় কিনতে গেলে আপনাকে নিবে 3600 টাকা, আর আমরা নিচ্ছি মাত্র 3100 টাকা। 3100 টাকার মধ্যে আমরা দিতে পারবো Walton Fan. এটা কয়েকটা কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে ব্লু কালার দেখালাম। আর এছাড়াও আমাদের কাছে আরেকটা আছে অফ হোয়াইট কালার, এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আর এটা হচ্ছে আপনার একদম শুধু এক কালার, অফ হোয়াইট কালার, তিনটা মডেল। আর এটার আরপিএমটা দেখেন অন্যান্য ফ্যানের থেকে একটু ভালো হবে আরপিএমটা। একটু সামনে আনো ক্যামেরাটা। এটা সাইজ হচ্ছে 56 1400 mm, আর ভোল্টেজ হচ্ছে 220, গতি হচ্ছে 310 আরপিএম, আর এটার ওয়াট হচ্ছে 80 ওয়াট। আর 10 বছরের গ্যারান্টি পাবেন, যে কোনো সমস্যা হলে নষ্ট হলে আবার নতুন আরেকটা পাবেন। আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাই। সবচেয়ে বেশি আমাদের চাহিদা হচ্ছে কাশ্মীর গোল্ড। এটা গতবার অনেকেরই দিতে পারি না, সেজন্য আমি নিজেই সরি বলতেছি। তো এখন থেকে আমরা নেক্সট থেকে পর্যাপ্ত পরিমাণ মাল নিয়ে আসছি। কোম্পানিকে বলছি যে আমাকে হোলসেল রেটে মাল দিতে, যাতে আমি সবাইকে কম দামে দিতে পারি। তো এই কাশ্মীর গোল্ডটা একটু দেখাই। এটা হচ্ছে 4 পাকা, এটা দুইটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে, একটা 3 পাকা আছে, একটা 4 পাকা আছে। এটা হচ্ছে 4 পাকা, এটাই সবচেয়ে বেশি অর্ডার দেখলাম। তো এবার এটা পর্যাপ্ত পরিমাণ অনেক মাল নিয়ে আসছি। এই কাশ্মীর গোল্ডটা হচ্ছে 4 ব্লেড। যারা পাকিস্তানি ফ্যান কিনতে চান, GFC fan কিনতে চান, তারা নিতে পারেন এই কাশ্মীর গোল্ডটা। এটা আমরা দিচ্ছি হোলসেল দামে, আর এটা গ্যারান্টি পাবেন 10 বছর। এই যে দেখেন, এটাই সবচেয়ে বেশি চলে আমাদের এখানে, প্রবাসী বাইরে বিশেষ করে বেশি অর্ডার দিচ্ছেন এটাই। এটা হচ্ছে কাশ্মীর গোল্ড, 10 বছরের গ্যারান্টি সহ। আর এটা হচ্ছে 4টা ব্লেড, 1 2 3 4। যারা ঠান্ডা বাতাস খোঁজেন, বেশি বাতাস খোঁজেন, তারা এই 4 পাখাটা নিতে পারেন। এটা অন্যান্য ফ্যানের তুলনায় একটু বেশি বাতাস হবে, যেহেতু পাখা 4টা। আর এটা খুবই ভালো ফ্যান, Kashmir Fan, অনেক চলে আমাদের এখানে। আর আমরাও পর্যাপ্ত পরিমাণ অনেক ফ্যান নিয়ে চলে আসছি, যাতে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ দিতে পারি। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আমরা ঢাকার বাইরে দিচ্ছি। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা, আর ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা। আর এটা 10 বছর গ্যারান্টি পাবেন, 10 বছর একদিন আগে নষ্ট হলে নতুন আরেকটা পাবেন। আর এটা আরপিএমটা দেখেন, এটা ব্র্যান্ড হচ্ছে কাশ্মীর গোল্ড, সাইজ হচ্ছে 1400 mm, মানে 56 সাইজ, ভোল্টেজ 220, 80 ওয়াট। আর এটা আরপিএম হচ্ছে 300 আরপিএম। আর আমাদের কাছে আরো অনেকগুলো প্রোডাক্ট আসছে, আমরা সেগুলোও দেখাবো একটা একটা করে। অনেকে চায় একটু ভিন্ন কালার, এটা হচ্ছে ক্লিক ব্র্যান্ডের, দেখেন ক্লিকের নতুন মডেল, এটা হচ্ছে ডিভাইন মডেল বলে, এই যে ডিভাইন মডেল। এটা 7 বছরের গ্যারান্টি পাবেন, 7 বছর একদিন আগে নষ্ট হলেও নতুন পাবেন। এখানটা একটু খুলে দেখাই, একটু আনকমন মডেল। আসলে আমাদের দোকানটা হচ্ছে রাস্তার সাথে, তো তাই অনেক শব্দ হয়, তো একটু সাউন্ড কমিয়ে নেবেন সবাই, তাহলে আর শব্দ পাবেন না। এই দেখেন Click Fan, এটার সাথে একটা রেগুলেটর আছে, এই বড় রেগুলেটর, এটা কিনতে গেলে আপনার 300 টাকা লাগবে যে কোনো জায়গা থেকে। আর এই ফ্যানটা নিতে পারেন সিলভার কালার, দেখেন অনেক সুন্দর, এটা 7 বছর গ্যারান্টি পাবেন, অ্যালুমিনিয়াম প্লেট, ঠান্ডা বাতাস হবে। যে কোনো জায়গাতে কিনতে গেলে এটা দাম নিবে দেখেন 4400 টাকা, এটার দাম হচ্ছে 4400 টাকা, আমরা নিব 4000 টাকা, 400 টাকা ডিসকাউন্ট দিব। আর প্রবাসী ভাইদের জন্য স্পেশাল আরো ডিসকাউন্ট থাকবে। তো যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন দেশ এবং দেশের বাইরে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে কোনো এলাকা থেকে আমাকে হোয়াটসঅ্যাপ, ইমো এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো ফ্যান লাগলে আমি দিতে পারবো। এছাড়াও যদি অন্য অন্য কোনো ব্র্যান্ডের ফ্যান লাগে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন, আমি অন্য অন্য ফ্যানও আপনাকে দেখাবো। আমাদের কাছে আসছে Brb Fan, দেখেন অনেক চাহিদা Brb ফ্যানের। অনেকেই ফোন দিচ্ছেন ভাইয়া Brb Fan লাগবে, 2টা 5টা কাউকে দিতে পারি না ভাইয়া, কারণ Brb Fan দোকানেই অনেক চলে, দিতে পারি না। এই Brb ফ্যানটা দেখেন অনেক চলে, এটা হচ্ছে বিআরবি কোম্পানি, বিআরবি কেবল ওই কোম্পানির। এই যে দেখাও, এটা দেখাও, এটা ভোল্টেজ হচ্ছে 220, 1400 mm, মানে 56 সাইজ। এটা ক্যাপাসিটি আরপিএম হচ্ছে 320, অন্যান্য ফ্যানের থেকে আরপিএমটা বেশি, 320 আরপিএম। আর এটা কিনতে গেলে আপনার লাগবে 3545 টাকা, আমরা নিচ্ছি 3250 টাকা। আর অনেকেই বলছেন যে ভাই দাম আগে একবার বলছেন একরকম, পরে একবার একরকম। আসলে কোম্পানি যদি রেট বাড়ায় তা আমরা কি করবো বলেন? আপনি যাচাই করেও দেখবেন, ইনশাল্লাহ আমি সবচেয়ে কম রেটে দিব। আর দেশের বাইরে যারা নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আমাকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে Brb Fan, এটাও 7 বছর গ্যারান্টি পাবেন, 7 বছর একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। এটা হচ্ছে Brb Fan. আর আমি অনেকগুলো পাখাও দেখাবো আপনাদেরকে, পাখাগুলোও ডিজাইন করা, অনেকগুলো ফ্যান আছে আমাদের কাছে ডিজাইনের, সেগুলো পাখাগুলোও ডিজাইন করা, বাসায় লাগালে অনেক সুন্দর হবে। আর এখানে আসছে আমাদের একটা Conion Fan, দেখেন এটা 4 পাখা ইন্ডিয়ান কোনিয়ন, খুব ভালো ফ্যান, বেস্ট ইলেকট্রিকের, অনেক ভালো করছে মডেলটা। তো এটা আমাদের কয়েকটা কালার আছে, আমি একটু দেখাই। এটা হচ্ছে ব্লু কালার, আমাদের কাছে আরো বেশ কয়েকটা কালার আছে, ব্ল্যাক আছে, অফ হোয়াইটও আছে। যদি লাগে আমাকে জানাবেন কার কোন কালার লাগবে। এটা হচ্ছে 4 ব্লেডের Conion Fan, অনেক ভালো করছে। এছাড়াও আমাদের কাছে Akij Fan আছে, সুপারস্টার ফ্যান আছে, তারপরে আপনার Sq Fan আছে, Vision fan আছে, Click Fan আছে। তো যে কোনো ব্র্যান্ডের ফ্যান লাগলে আমাকে কমেন্টস করবেন, জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। অনেক সময় ফোন ধরতে পারি না, কারণ প্রচুর পরিমাণ ফোন আসে, সবসময় ফোন ধরতে পারি না। না ধরতে পারলে আমি নিজেই ব্যাক করবো, হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাল্লাহ। এই দেখেন এটা হচ্ছে কোনিয়ন, ইন্ডিয়ান কোনিয়ন, বেস্ট ইলেকট্রিকের খুবই ভালো ফ্যান। আর একটা ব্লেড হচ্ছে 4টা, এই দেখেন 1 2 3 4। এই দেখেন Conion Fan, একদম খোদাই করাও লেখা আছে Conion Fan, স্মুথ বাতাস হবে।
যাদের ভালো মানের ফ্যান দরকার তারা এই ফ্যানটা নিতে পারেন, Conion Fan. এটার দাম হচ্ছে 4400 টাকা। যে কোনো জায়গাতে কিনতে গেলে 4400 টাকা নিবে। এই দেখেন মূল্য দেওয়া আছে 4400 টাকা। আমরা হোলসেল রেটে দিব মাত্র 4000 টাকা। আর প্রবাসী বাইরে আমাকে হোয়াটসঅ্যাপে ইমোতে পাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরা যাতে আরো নতুন অনেক ভিডিও নিয়ে আসতে পারি এবং ভালো রেট দিতে পারি। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক ফ্যান আসছে, আমি আরো একটু দেখাই। আকিজ ফ্যানটা নিতে পারেন, যারা ভালো মানের ফ্যান খোঁজেন আকিজ ফ্যানটা নেন। এই আকিজ ফ্যানটা অনেক ভালো করছে, অনেক চলতেছে। এটা হচ্ছে Akij fan, অ্যালুমিনিয়াম ব্লেড, 7 বছরের গ্যারান্টি সহ অনেক ভালো ফ্যান, বাতাস হবে ভালো। এটা স্পিড হচ্ছে 220 ভোল্ট, 320 RPM। RPM যেটা বেশি থাকে বাতাসটা ওইটার বেশি হয়, ঠান্ডা বাতাস হয়, অ্যালুমিনিয়াম ব্লেড। আর এটা হচ্ছে আকিজ গ্রুপ অফ কোম্পানির নতুন আসছে Akij Fan. আর আমি একটু খুলে দেখাই, এটা দেখেন আপনারা, আকিজ ফ্যানটা অনেক সুন্দর, অনেক চলতেছে। অনেকে আমাকে কমেন্টস করছেন যে Akij Fan আছে কিনা। এই যে দেখেন, এটা পাকিস্তানি ফ্যানের কোয়ালিটি খুবই ভালো। Akij Fan একদম খোদাই করা লেখা আছে, দেখেন আকিজ গ্রুপ অফ কোম্পানির, কোনো কাপাকাপি করবে না, ঠান্ডা বাতাস হবে, অ্যালুমিনিয়াম ব্লেড। আর এটার দাম হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা। এটা যদি আপনি কিনতে যান দোকানে 4000 টাকা নিবে, আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকা রাখবো এই Akij Fan. আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক ফ্যান আছে, একটু ঘুরে দেখো ভাইয়া। আমি একটু পাখাগুলো দেখাই। এই যে দেখেন, আমি যে প্রথমে ফ্যানগুলো দেখাইছিলাম, এখানে আমাদের কাছে আরো অনেকগুলো মডেল আসছে। এটা হচ্ছে আপনার ক্লিকের যে ফ্যানটা দেখাইলাম ওইটার পাখাটা দেখেন কত চড়া পাখা, অন্যান্য ফ্যানের তুলনায় অনেক বেশি এটার পাশ। অ্যালুমিনিয়াম ব্লেড, একদম ঠান্ডা বাতাস হবে। দেখেন এই যে পাখাগুলোও ডিজাইন করা, ফ্যানটা দেখাইছিলাম আগে। আর এটা হচ্ছে ব্লেডটা, অ্যালুমিনিয়াম ব্লেড, ঠান্ডা বাতাস হবে। দাম নিচ্ছি মাত্র 4000 টাকা। যে কোনো দোকানে কিনতে গেলে এটা নিবে 4 থেকে 4500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 4000 টাকা। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক ব্র্যান্ডের ফ্যান আছে, আপনার যে কোনো ব্র্যান্ডের লাগলেও নিতে পারবেন। আর কাশ্মীর গোল্ড ফ্যানটা দেখছিলেন, এই যে কাশ্মীর গোল্ড, এটা হচ্ছে 4 ব্লেড। এটা আমাদের কাছে দুইটা মডেল আছে, একটা 3 ব্লেড আছে, একটা 4 ব্লেডও আছে। যেটা লাগে সেটাই দেওয়া যাবে, 3 ব্লেড 4 ব্লেড দুটোটাই আছে। এই ব্লেডটা একটু দেখাই খুলা, অ্যালুমিনিয়াম ব্লেড, অনেক ভালো মানের ব্লেডটা। এই দেখেন ব্লেডগুলো কাজ করা, অ্যালুমিনিয়াম ব্লেড, 10 বছরের গ্যারান্টি সহ। যারা জিএফসি পাকিস্তানি ফ্যান কিনতে চান তারা এটা নিতে পারেন, কাশ্মীর গোল্ড 10 বছরের গ্যারান্টি সহ। এই 4 ব্লেডটা নিচ্ছি আমরা মাত্র 3300 টাকা, আর 3 ব্লেড নিলে 3100 টাকা। আর এছাড়াও আমাদের কাছে আরেকটা নতুন ফ্যান আসছে, panjaf fan. এই ফ্যানটা নিতে পারেন, panjaf fan অনেক ভালো করছে। এই দেখেন এই ফ্যানটাও খুব ভালো, ভিআইপি ফ্যান পাঞ্জাব। যারা একটু কম প্রাইজের মধ্যে ভালো ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই পাঞ্জাব ফ্যানটা। এটা হচ্ছে ভিআইপি ফ্যান পাঞ্জাব, অনেক ভালো কোয়ালিটির। এটা আরপিএমটাও ভালো, দেখেন স্পিড আরপিএম 340, অন্যান্য ফ্যানের তুলনায় অনেক ভালো আরপিএম, 340 আরপিএম, সাইজ হচ্ছে 56।
আর এটা দাম নিচ্ছি আমরা মাত্র 2500 টাকা। ফ্যানটা খুলে দেখাই, Gold fan, অনেক সুন্দর এটা। যারা কম প্রাইজের মধ্যে নিতে চান তারা এই পাঞ্জাবটা নিতে পারেন 2500 টাকা। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক ব্র্যান্ডের ফ্যান আছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, আমরাই সবচেয়ে বেস্ট প্রাইজে দিব ইনশাল্লাহ, সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করব। এই দেখেন স্মুথ ঘুরবে, কোনো শব্দ হবে না, স্মুথ একদম। আর এটাও আপনি 5 বছরের গ্যারান্টি পাবেন, দাম নিচ্ছি মাত্র 2500 টাকা। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেকগুলো ফ্যান আছে, আমি আরো একটু দেখাই। আমাদের কাছে কাশ্মীর আছে, বলাকা আছে, অনেকগুলো ব্র্যান্ডের ফ্যান আসছে। তো যাদের লাগবে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন এই একটা ফ্যান আসছে টিভিএস, এই ফ্যানটা অনেক সুন্দর। যাদের কম প্রাইজের মধ্যে দরকার Brb ফ্যানের মতো, তারা নিতে পারেন এই টিভিএস ফ্যানটা। আর যে কোনো দোকানদাররা ভাইয়ারা অনেকে আমাকে নক করছেন যে ভাই আমি দোকানের জন্য ব্যবসা করার জন্য নিব, তো তাদেরকে আমি ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাইতে পারবো। যে কোনো ব্যবসা, যারা নতুন ব্যবসা শুরু করবেন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য আমি স্পেশাল ডিসকাউন্ট দিব। যাদের বেশি মাল লাগবে, নতুন ব্যবসা শুরু করবেন, আমাকে অবশ্যই নক করবেন, আমি আরো ভালো প্রাইস দিব ওনাদের জন্য। বেশি বেশি করে কিনবেন আর নতুন ব্যবসা চালু করেন, সবাই ভালো রেটে মাল কিনতে পারবেন। দেখেন এটা হচ্ছে tvs fan, অনেক ভালো ফ্যান। এই টিভিএস ফ্যানটা নিতে পারেন মাত্র 1850 টাকায়। যাদের নতুন দোকান শুরু করবেন তারা এই ফ্যানটা বিক্রি করতে পারেন, 2000 থেকে 2500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আমরা দাম নিচ্ছি মাত্র 1850 টাকা। একদম ঠান্ডা বাতাস হবে, ভালো ব্লেড। আর এটাও গ্যারান্টি পাবেন 5 বছরের। 5 বছরের মধ্যে নষ্ট হলে নতুন আরেকটা নিয়ে যাবেন। আর আমাদের এগুলো প্রত্যেকটা বিএসটিআই অনুমোদন সহ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আর আমি আরো দেখাই, আমাদের কাছে আরো অনেক মডেল আসছে। এটা নিতে পারেন সুপার ডিলাক্স বলাকা। দেখেন এই ফ্যানটাও অনেক চলতেছে, সুপার ডিলাক্স বলাকা, এক্সপোর্ট কোয়ালিটি। এটাও 5 বছর গ্যারান্টি পাবেন। আর এটার আরপিএমটা হচ্ছে 345 আরপিএম, 85 ওয়াট। অনেকে বলছেন ভাই, কমেন্টস করছেন যে ভাই ফ্যানের ওয়াট কত, ওয়াটটা বলেন। তো এই জন্য এই ভিডিওতে আমরা ওয়াট সহ দিচ্ছি। আর এটা হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, 5 বছরের একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। এই ফ্যানটা দেখেন অনেক সুন্দর, কম প্রাইজের মধ্যে নিতে পারেন। যাদের বাজেট কম তারা এই ফ্যানটা নেন, মাত্র 1850 টাকা দিচ্ছি আমরা পাইকারি দামে, সারা বাংলাদেশ গ্যারান্টি, মাত্র 1850 টাকা। আর যে কোনো প্রবাসী ভাইয়ের ফ্যান লাগলে আমাকে অবশ্যই জানাবেন, প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিব। আর যদি কেউ ব্যবসা করতে চান তারাও আমাকে জানাবেন, তাদের জন্য আমি স্পেশাল ডিসকাউন্ট দিব। বেশি যদি নেন রেটটা আর একটু কমিয়ে ধরবো। আর আমাদের কাছে আরো একটা মডেল আছে দেখেন, কাশ্মীর মডেল। অনেকে কম বাজেটের মধ্যে ভালো ফ্যান খোঁজেন, তারা নিতে পারেন এই কাশ্মীর ফ্যানটা। এটা নিচ্ছি আমরা 2150 টাকায়। দেখেন এই ফ্যানটা। আর আসলে গরম পড়তেছে আর কোম্পানি রেটগুলো বাড়িয়ে দিচ্ছে। অনেকে ভিডিওতে বলেন যে ভাই আপনি আগে বলেন এক রেট, পরের বলেন এক রেট। এখন ভাই আজকে আমি ভিডিও দিলাম, আজকের রেট বলতেছি। এখন আপনি যদি এক মাস পরে বলেন বা 15 দিন পরে বলেন, তখন তো রেট চেঞ্জ হয়ে যাবে। তখন আমি কি করবো বলেন? আমি তো কোম্পানিরে বলি, কিন্তু কোম্পানি তো দাম বাড়িয়ে দেয়, দাম বাড়িয়ে দিলে তো আমারও বাড়তি বিক্রি করতে হয়।
তো যাদের ফ্যান লাগবে তারা অবশ্যই এখনই কিনে ফেলুন, যাতে কম রেটে নিতে পারেন। দাম বেড়ে গেলে ভাই আমি দিতে পারবো না। এটা হচ্ছে Kashmir Fan, দেখেন 10 বছরের গ্যারান্টি সহ অনেক ভালো ফ্যান। এটা হচ্ছে শুধু কাশ্মীর, স্মুথ বাতাস হবে, একদম ঠান্ডা বাতাস। এটার দাম নিচ্ছি মাত্র 2150 টাকা, 10 বছরের গ্যারান্টি সহ। কাশ্মীর খোদাই করে লেখা আছে, 345 RPM, অনেক ভালো বাতাস হবে, টিকসই হবে। কম বাজেটের মধ্যে যারা নিতে চান তারা এটা নিতে পারেন, একদম কম প্রাইজের মধ্যে Kashmir Fan. আর এটা পাখাগুলো অনেক সুন্দর, ভালো মানের পাখা এবং টিকসই হবে খুবই ভালো। আর এটা গ্যারান্টি আছে 10 বছরের। আমাদের কাছে আরো অনেকগুলো ফ্যান আছে, ক্লিকের ফ্যান নিতে পারেন, অনেকে Click Fan খোঁজেন, আমি নিজেও ক্লিক ফ্যানের ডিলার। এটা হচ্ছে Click Fan, দেখেন ক্লিক, ভীষণ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনেক ফ্যান। এটা হচ্ছে Click Fan, এটা খুলে দেখাই। এই ক্লিক ফ্যানটা আমি নিজেও বাসায় ব্যবহার করি। এটা হচ্ছে RFL কোম্পানির Click Fan. এটা যে কোনো দোকানে কিনতে গেলে আপনার লাগবে 3400 টাকা, আমরা দিচ্ছি মাত্র 3150 টাকায়। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড সহ, দেখেন এটা একটা গ্যারান্টি কার্ড, 7 বছরের গ্যারান্টি। এটা রেগুলেটর। আর এই ফ্যানটা দেখেন অ্যালুমিনিয়াম ব্লেড, অনেক ভালো বাতাস, টেকসই হবে। আর আমাদের দোকানে শুধু ফ্যানই না, আমাদের ইলেকট্রনিক্স ইলেকট্রিক যে কোনো প্রোডাক্ট লাগলে আমাকে জানাবেন, কমেন্টস করবেন, সব ধরনের প্রোডাক্ট দিতে পারবো আমি। আমাদের কাছে অনেক আইটেম আছে। তো অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোডাক্টের ভিডিও চাইছেন, আমি নেক্সট ভিডিওতে দেখাবো ভাইয়া। আসলে আমার এখানে অনেক সেল হয়, বেচা কিনা হয়, যার কারণে আমি এখানে অনেক ব্যস্ত থাকি, যার কারণে অনেক সময় আমি ভিডিও করার সময় পাই না। আর এই ফ্যানটা দেখেন, এটা হচ্ছে ক্লিক, RFL company click আছে, ভীষণ আছে, 3150 টাকা। এই দেখেন ক্লিক খোদাই করে লেখা আছে, 7 বছরের গ্যারান্টি সহ, একদম স্মুথ ঘুরবে, ভালো বাতাস হবে, টিকসই হবে। আর এটা আরপিএমটা কত একটু দেখি আমরা। এটা ভোল্টেজ হচ্ছে 220 80 ওয়াট, আর এটা আরপিএম হচ্ছে 320 আরপিএম। আরপিএমটা কি অনেকে জানেন, অনেকে জানেন না। এটা হচ্ছে স্পিড, প্রতি স্পিড আপনার 320 আরপিএম স্পিডে ঘুরবে। আর এটাও গ্যারান্টি 7 বছরের, 7 বছরের মধ্যে নষ্ট হলে নতুন পাবেন। আর আমাদের আরো আসছে অনেকগুলো ফ্যান, আমি আরো দেখাই। abc fan নিতে পারেন, অনেকে abc fan খোঁজেন যে ভাই কম প্রাইজের মধ্যে abc fan দেন, বলাকা ফ্যান দেন। তো আমাদের কাছে অনেকগুলো কালেকশন আসছে, আর আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। এই যে দেখেন আমাদের কাছে এবিসি কোম্পানির 4 ব্লেড আসছে একটা, এটা দাম নিচ্ছি আমরা মাত্র 1750 টাকায়। আর এছাড়া আমাদের কাছে আরো আসছে নতুন অনেকগুলো ফ্যান আসছে, আরো দেখাই। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, আমরা এই সবচেয়ে কম রেটে মাল দেওয়ার চেষ্টা করব। এই দেখেন এটা টিভিএস গোল্ড, টিভিএস গোল্ডটা নিতে পারেন মাত্র 2000 টাকা রাখবো। খুলে দেখাই, দেখেন টিভিএস Gold fan অনেক সুন্দর, মাত্র 2000 টাকা। আর এটাও গ্যারান্টি পাবেন 5 বছরের। যাদের কম প্রাইজে লাগে বা ব্যবসা করতে নিতে চান তারা এটা নিতে পারেন, 2500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আমরা নিচ্ছি মাত্র 2000 টাকা। এই দেখেন খুব সুন্দর ফ্যান, মাত্র 2000 টাকা নিব, 5 বছরের গ্যারান্টি সহ। একদম খোদাই করে লেখা আছে, 2025 সালের নতুন মাল একদম।
অনেকে কমেন্টস করেছেন যে ভাই আমাকে দিতে পারেন নাই, ভাই মাল শেষ হয়ে যায় অনেক সময়, শেষ হলে আমি কিভাবে দিব বলেন? মাল থাকতে সবাই নিয়ে নেন, শেষ হয়ে গেলে আমি দিতে পারবো না। এই ফ্যানটা নিতে পারেন, সিজুকা ফ্যান। দেখেন এটা হচ্ছে সিজুকা ব্র্যান্ডের, এটাও আপনি 5 বছর গ্যারান্টি পাবেন, দাম পড়বে 1850 টাকা। একটু খুলে দেখেন ফ্যানটা, এটাও এক্সপোর্ট কোয়ালিটি, 5 বছরের গ্যারান্টি সহ। যারা কম প্রাইসের মধ্যে ফ্যান নিতে চান তারা এটা নিতে পারেন। অনেকে আমাকে কমেন্টস করছেন যে ভাইয়া ডিসি ফ্যান দেখান, অনেকে কমেন্টস করছেন ভাইয়া সিলিং ফ্যান, চার্জার সিস্টেম ওগুলো দেখান। তো আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সব আস্তে আস্তে নিয়ে আসতেছি সব ধরনের প্রোডাক্ট। এটা হচ্ছে সিজুকা ব্র্যান্ডের 2025 সালের মাল, 1850 টাকা নিতে পারেন, 5 বছরের গ্যারান্টি সহ। যাদের কম প্রাইজে লাগে তারা নিতে পারেন এই ফ্যানটা। আমি আর একটু দেখাই, আরো ফ্যান আছে আমাদের কাছে অনেক। তারপরে আমাদের কাছে আছে নিশান ফ্যান, দেখেন এই নিশান ফ্যানটা নিতে পারেন, একটু দেখাবো ভাইয়া। এই নিশান ফ্যানটা নিতে পারেন, এটাও খুব ভালো করছে, 1850 টাকা। ABC আছে 1850 টাকা। আর ওয়ালটনের কয়েকটা কালার আসছে আমাদের কাছে, কোনিয়নের কয়েকটা কালার আসছে, বিআরবি প্রচুর পরিমাণ মাল আসছে, লাগলে নিয়েন। আর কাশ্মীর গোল্ডটা সবচেয়ে বেশি হিট হয়েছে দেখলাম ইউটিউবে, এটাই সবচেয়ে বেশি চলে। যাদের পাকিস্তানি GFC indian fan লাগে তারা নিতে পারেন এই কাশ্মীর গোল্ডটা। এটা দুইটা ভেরিয়েন্ট, একটা 3 ব্লেড, একটা 4 ব্লেড। এছাড়াও আমাদের কাছে আছে Jamuna Fan, দেখেন এই যমুনা ফ্যানটাও নিতে পারেন, এটাও 12 বছর গ্যারান্টি সহ। যমুনা টিভি, যমুনা ফিউচার পার, ওই যমুনা কোম্পানির। আমি একটু খুলে দেখাই, অ্যালুমিনিয়াম ব্লেড, এটা 12 বছর গ্যারান্টি সহ। এই যমুনা ফ্যানটা নিতে পারেন। এটা আরপিএম হচ্ছে, ভোল্টেজ হচ্ছে 220, 1400 mm, আর এটার ওয়াটটা হচ্ছে 63 ওয়াট। এর ওয়াট সবচেয়ে কম, আর আরপিএম হচ্ছে 310 আরপিএম। আর এই যমুনা ফ্যানটা একটু খুলে দেখাই, দেখেন যমুনা ফ্যানটা কেমন। এটা হচ্ছে 1978 সাল থেকে চলতেছে এই যমুনা গ্রুপের, যমুনা টিভি, যমুনা ফিউচার পার্ক, এই যমুনা কোম্পানির। আর এটা হচ্ছে যমুনা টিভি, যমুনা কোম্পানির ফ্যান। এই যে দেখেন, এই যমুনা ফ্যানটা নিতে পারেন 12 বছর গ্যারান্টি সহ, অনেক ভালো ফ্যান। যারা ন্যাশনাল ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই যমুনা ফ্যানটা। এটার দাম নিচ্ছি আমরা মাত্র 3200 টাকা। স্মুথ ঘুরবে একদম, ঠান্ডা বাতাস হবে, 3200 টাকা। এছাড়াও আমাদের কাছে আরো অনেক ব্র্যান্ডের ফ্যান আসছে। তো যে কোনো ব্র্যান্ডের ফ্যান লাগলে বা যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট লাগলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আর দেশ এবং দেশের বাইরে সবাইকে আমি আসসালামু আলাইকুম। প্রবাসী বাইরে বিশেষ করে আমাকে অনেক ফোন দিয়েছেন, অনেকের আমি দিতে পারছি, অনেকে দিতে পারি নাই, পর্যাপ্ত পরিমাণ মাল ছিল না, অনেকের আমি পাঠাই দিয়েছি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অবশ্যই আমাকে বলবেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে অলরেডি পাঠানো শুরু করছি। ভিডিও শুরুতে আমরা অনেকের দিতে পারি নাই। আর ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর ঢাকার বাইরে 200 টাকা ডেলিভারি চার্জ। আর যে কোনো প্রোডাক্ট লাগলে আমাদের কাছে অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন, আমরা দেখাবো। আর এটাও নিতে পারেন আপনি, যে কোনিয়ন ফ্যানটা দেখাইছিলাম, এটা একটু পাখাটা খুলে দেখাই। কোনিয়ন ফ্যানের পাখাটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে 4 ব্লেড। যারা বেশি বাতাস খোঁজেন তারা নেবেন 4 ব্লেড।
ফোর ব্লেডে বাতাসটা একটু বেশি হবে। বিশেষ করে প্রবাসী ভাইরা কয় ভাই ভালো ফ্যান দেন, ভালো ফ্যানের জন্য নিতে পারেন এই ফোর ব্লেড। দেখেন একদম স্মুথ পাখা। এটা হচ্ছে কোনিয়ন ফোর ব্লেড, এটার দাম হচ্ছে 4400 টাকা, আমরা নিচ্ছি মাত্র 4000 টাকা। যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আইসেও নিতে পারবেন। এটা ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা শাহীন ইলেকট্রনিক্স, 317 DIT road. আর আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মোবাইলেও যোগাযোগ করে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।